নমস্কার বন্ধুরা।
নমস্কার।
দেখতে পাচ্ছেন আমরা এসেছি ভিকার থেকে। তো এই দাদা ভাইয়ের অবস্থা এখন তো খুব শোচনীয়। তো মেন হচ্ছে দাদা ভাইয়ের চিকিৎসা চলছিল হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ থেকে কাগজপত্র দেখে নিয়ে বোঝা গেল বা হায়দ্রাবাদ থেকে ডাক্তারবাবু বলছে যে তার লিভারের অবস্থা খুবই খারাপ। তো লিভারের অবস্থা খুবই খারাপ এবং লিভার থেকে কিডনিরও অবস্থা খুব খারাপ যাচ্ছে। তো বন্ধুরা, একটু এই অসহায় দাদা ভাইয়ের পাশে যদি আপনারা সবাই থাকেন তাহলে খুবই ভালো হয় বন্ধুরা। দেখবেন, এবং এই পরিবারটা তো খুব অসহায় পরিবার, তো একটু দেখবেন যে যাতে এই দাদা ভাইকে কিছু হেল্প করানো যায় বন্ধুরা।
দাদা, আপনি একটু কিছু বলেন।
আমার সুগার হয়েছিল 2012 সালে, সুগার ধরা পড়ে ব্যাঙ্গালোরে। তারপর কিছুদিন ভালোই ছিল। এখন এদিকে ওইদিকে অনেক জায়গায় দেখিয়েছি। দেখার পর এখন পায়ে অসুস্থ হয়েছে, আবার কিডনির প্রবলেম দেখাচ্ছে, লিভার প্রবলেম দেখাচ্ছে, গোটা শরীর ফুলে যাচ্ছে, হাত পা। সবাই যদি একটু সাহায্য করেন, আমার পাশে দাঁড়ান, তাহলে হয়তো আমি সুস্থ হতে পারবো। সবাই একটু সাহায্য করো, আপনারা যদি হেল্প করেন আপনারা, তাহলে হয়তো আমি সুস্থ হতে পারবো। অনেক টাকা পয়সা খরচা করে দিয়েছি, এখন আর আয় বই পাচ্ছি না। মাসে আমার 20,000 টাকার মতো ওষুধ লাগে। এই যে পাশে বসে আছে মা, মারও অসুখ, মাও অসুস্থ, বাবা আছে পাশে, বাবাও অসুস্থ, বাবার আবার শ্বাসকষ্ট। এখন আমাদেরকে কেউ হেল্প করবে, সেই লোকটুকু আমাদের নেই। আপনারা যদি কেউ যদি দয়া করে যদি সাহায্য করেন, তাহলে আমি হয়তো সুস্থ হতে পারবো। যা ছিল জায়গা জমি সব পয়সা সব বিক্রি করে হায়দ্রাবাদে গেছিলাম। ডাক্তার বলেছে আবার যেতে, 3 মাসের ডেট দিয়েছিল, 2 মাস অলরেডি হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে যাওয়ার টার্গেট নিচ্ছি, কিন্তু হাতে পয়সা নেই, টাকা নেই, কেমন করে যাবো? আপনারা যদি একটু সহযোগিতা করেন, তাহলে হয়তো আমি যেতে পারবো। গেলে অনেক টাকা প্রয়োজন হয়। যে পায়েও বেশ হাঁটতে পারি না, চোখে দেখতে পারি না, খুব কষ্ট হয়।
নমস্কার। এই আমার একটাই ছেলে, ছেলেটা খুবই অসুখ। অত দেখাশোনা করছি, ছেলেটা ভালো হয় না। টাকা বেকার ছেলেটা কোনো রকম যেতে পারি না। চোখ দুটো অন্ধ, আমারও চোখ অন্ধ হয়ে যাওয়া হচ্ছে, ছেলেটারও চোখ অন্ধ হয়ে যাওয়া হচ্ছে। হায়দ্রাবাদ টাকা বেকারে নিয়ে যেতে পারি না। আতর কথা আমরা ভিক্ষা চাইছি।
কাকু, এলা দয়া করবেন ছেলেটা। ছেলে কোনো মতন হয়ে গেলে আমার কি অবস্থা হবে? খুবই কষ্ট করছি ছেলে তখন। এলা কিছু সাহায্য করো। কাকু, আপনি একটু বলেন। জমি জায়গা সব বিক্রি করে শেষ করে দিল, কি খাবো এখন?
আমার বলার আর কি আছে?
জোরে বলো।
জায়গা জমি আমি সব শেষ করে দিলাম, এখন কিছুই আমার সম্বল নেই।
হাত আর পা, মাথা।
হাত আর পা আর মাথার গা। ছেলেকে এখন যে এই এক মাস পর নিয়ে যেতে হবে, সেই পয়সাটুকু নাই আমার। এখন ডাক্তার এর আগে বলেছে একটা রিপোর্ট করতে নাকি 40,000, আর একটা রিপোর্ট 15,000। এই টাকাগুলো কোথায় পাবো আমি? মাসে আমাদের 20 থেকে 25 হাজার টাকা লাগে ওষুধ কিনতে, ছেলের পিছনেই খালি। আমারও তো শ্বাসকষ্ট, আমার পরিবারের ওরও তো সুগার। এই ওষুধ খেতে খেতেই আমরা শেষ হয়ে গেছি। এখন শুধু আপনাদের ভরসা, আপনারা আশীর্বাদ করেন, আমাদের কিছু ভিক্ষা দেন, সাহায্য করেন, এইটুকু আমার প্রার্থনা। করজোড়ে প্রার্থনা করছি, আপনারা আমাদেরকে সাহায্য করেন, নাহলে আমরা
আমাদের পাশে থাকেন।
আমাদের পাশে থাকেন আর আশীর্বাদ করেন যাতে আমরা সুখী হতে পারি, এটাই আমার প্রার্থনা।
নমস্কার।
নমস্কার।